নমস্কার, আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে law of attraction. Law of attraction একটা বৈজ্ঞানিক ধারণা এবং আধ্যাত্মিক বিশ্বাস যা বলে যে আপনার চিন্তা, অনুভূতি এবং মনোভাব আপনার জীবনে আকর্ষণ করতে পারে ইতিবাচক বা নেতিবাচক অভিজ্ঞতা। সহজ কথায়, আপনি যা ভাবেন এবং যা বিশ্বাস করেন তাই আপনার জীবনে ঘটে। এটি একটি শক্তিশালী নীতি যা আমাদেরকে শেখায় যে আমরাই আমাদের জীবনের স্থপতি। ল' অফ অ্যাট্রাকশন হলো ইচ্ছাশক্তি ও বিশ্বাসের সংমিশ্রণে সম্ভাব্য একটি সাফল্য লাভ করার পদ্ধতি। আপনি যদি সাফল্যের কথা ভাবেন এবং তাকে বিশ্বাস করেন, তাহলে সেই সাফল্য আপনার কাছে আকৃষ্ট হবেই। যা ভাবা যায় তা জীবনে পাওয়া যায়। ইতিবাচক মানসিকতা সফল হওয়ার পিছনে ভীষণ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। জীবনে নেতিবাচক চিন্তা দূরে সরিয়ে ইতিবাচক চিন্তা আনুন। আপনার মনই আপনার ভবিষ্যৎ তৈরির কারিগর। ল' অফ অ্যাট্রাকশন আপনাকে শেখায় কিভাবে আপনি লিমিট থেকে লিমিটলেস মেন্টালিটি গ্রো আপ করবেন এবং সফলতার শীর্ষে উঠতে পারেন। মানসিক শান্তি এবং ইতিবাচক দৃষ্টিভঙ্গিকে বৃদ্ধি করতে সহায়তা করে। আমাদের উদ্বেগ এবং হতাশা থেকে মুক্তি দেয়। মনকে ইতিবাচক চিন্তায় প্রোগ্রাম করতে সহায়তা করে ল' অফ অ্যাট্রাকশন। লক্ষ্য অর্জন করতে সহায়তা করে ল' অফ অ্যাট্রাকশন। যদি আপনি স্পষ্টভাবে একটা লক্ষ্য স্থির করেন এবং তা বাস্তবায়নের জন্য প্রচেষ্টা করেন, তাহলে সাফল্য ল' অফ অ্যাট্রাকশনের মাধ্যমে আপনি খুব তাড়াতাড়ি জীবনে লাভ করবেন। আপনি নিজেকে আরও ভালোভাবে বুঝতে শিখবেন এবং আপনার ক্ষমতাকে সঠিকভাবে কাজে লাগাতে পারবেন। আমাদের জীবন হলো একটা ফাঁকা ক্যানভাস। আপনি যা ভাববেন সেই রঙে এটি পূর্ণ হবে। আপনার চিন্তাই আপনার জীবনের ছবি আঁকে। এই ল' অফ অ্যাট্রাকশন একটি শক্তিশালী নীতি। এটিকে যদি সঠিকভাবে কাজে লাগাতে পারেন, তবে আপনার জীবনের প্রতিটি ক্ষেত্রেই সাফল্য আর আনন্দ আপনার সঙ্গী হবে। হ্যাঁ, সাফল্য এবং ল' অফ অ্যাট্রাকশনের মধ্যে একটি সম্পর্ক রয়েছে। ল' অফ অ্যাট্রাকশন মূলত সাফল্যের ভিত্তি হিসেবে কাজ করে। এটি আমাদের শেখায় কীভাবে মনোযোগ, বিশ্বাস এবং ইতিবাচক চিন্তাধারা দিয়ে নিজের লক্ষ্য অর্জন করা সম্ভব। ল' অফ অ্যাট্রাকশন বলে যে আপনি যদি আপনার লক্ষ্য স্পষ্টভাবে নির্ধারণ করেন এবং প্রতিদিন তা নিয়ে চিন্তা করেন, তাহলে সেই লক্ষ্য আপনার জীবনে আকৃষ্ট হবে। যে মন স্বপ্ন দেখে সেই মনই তো তা বাস্তবায়ন করতে পারে। সাফল্যের জন্য ইতিবাচক মানসিকতা অপরিহার্য। ল' অফ অ্যাট্রাকশন এই ইতিবাচক মনোভাব তৈরি করে এবং আপনাকে প্রতিকূল পরিস্থিতিতে এগিয়ে যেতে উৎসাহিত করে। সফল ব্যক্তিরা বিশ্বাস করেন যে তারা যা চায় তা অর্জন করতে সক্ষম। ল' অফ অ্যাট্রাকশন এই বিশ্বাসকে আরও শক্তিশালী করে।
আপনার বিশ্বাস আপনার জীবনের দিক নির্ধারণ করে। ল' অফ অ্যাট্রাকশন শুধুমাত্র চিন্তাধারার পরিবর্তন নয়, এটি আপনাকে কাজ করার প্রেরণাও দেয়। চিন্তার সাথে কাজ যুক্ত হলে সাফল্য নিশ্চিত হয়। ইচ্ছা হলো প্রথম পদক্ষেপ, কিন্তু কর্মই সাফল্যের আসল চাবিকাঠি। যখন আপনি ল' অফ অ্যাট্রাকশনের নীতি অনুসরণ করেন, আপনার চারপাশে এমন পরিস্থিতি এবং সুযোগ সৃষ্টি হয় যা আপনাকে সাফল্যের পথে এগিয়ে নিয়ে যায়। আপনি যা চান তা সাহসের সাথে চেয়ে দেখুন, পুরো মহাবিশ্ব আপনাকে তা দিতে সহযোগিতা করবে। ল' অফ অ্যাট্রাকশন এবং সাফল্যের মধ্যেকার সম্পর্ক হলো আপনার চিন্তার শক্তি এবং কর্মের সমন্বয়। যদি আপনার লক্ষ্য নিয়ে মনোযোগী হন, বিশ্বাস রাখেন এবং ধৈর্যের সাথে কাজ করেন, তবে সাফল্য নিশ্চিত। সফলতা মানে শুধু কষ্ট করা নয়, সঠিক চিন্তাধারা দিয়ে নিজের জীবনে একটি ইতিবাচক পরিবর্তন আনাই সাফল্য।